নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি নিরামিষ একটি তরকারির রেসিপি। খেতে অসম্ভব ভালো হয় এই তরকারি। সেজন্য প্রথমেই কয়েকটা সবজি কেটে নেব। নিয়েছি কিছুটা কুমড়ো, একটা বেগুন, একটা আলু নিয়েছি আর কয়েকটা পটল নিয়েছি। পটলগুলো কিছুটা খোসা রেখে কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে অর্ধেক করে তিন টুকরো করে নিয়েছি। কুমড়োগুলোকেও একটু বড় সাইজ কেটেছি, বেগুনটাও একটু বড় করে কেটেছি আর আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর রান্নাটা বসাবো। কড়াইতে কিছুটা তেল দিয়ে এবার তেলটা গরম হলে কিছুটা বড়ি তেলের মধ্যে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লালচে করে একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে বড়িগুলো ভাজা হলে এবারে বড়িগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটে রেখে দেব। সমস্ত বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই এক চামচ তেল আরেকটু দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এই রান্নাতে তেল কিন্তু খুব বেশি লাগে না, সামান্য তেলেই রান্নাটা হয়ে যায়। বেশ ভালো করে শুকনো লঙ্কাটা ভাজা হলে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা পাঁচফোড়নের গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাও তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। গ্যাসটাকে সিমে রেখেই ভাজতে হবে। আদাটা ভাজা হলে এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। এর মধ্যে বরবটি দিতে পারেন, থোড় দিতে পারেন, আবার রাঙা আলুও দিতে পারেন। আমার হাতের কাছে যা সবজি ছিল তাই দিয়েই আমি করেছি। সবজিগুলো দেওয়া হলে গ্যাসটাকে হাই করে খুব ভালো করে সবজিগুলো একটু ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো করে সবজিগুলো ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, তারপর দেব 1/4 চামচ হলুদ। হলুদটা খুব বেশি দেবার দরকার নেই, অল্প হলুদ দিলেই হবে। নুন হলুদটা দেবার পরে এরপরে দেব ছোট চামচের 2 চামচ চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই চিনিটা একটু দিলে স্বাদটা ভালো হয়, তবে আপনারা ইচ্ছা করলে চিনিটা আরও কমিয়েও দিতে পারেন। আর কিন্তু কোনো মশলার দরকার নেই, এই মশলাতেই রান্নাটা হয়ে যাবে। এই সময় গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে সব কিছু সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এবার সবজিটাকে খুব ভালো করে ভাজতে হবে। সবজি যত ভালো ভাজা হবে তরকারির স্বাদ কিন্তু তত ভালো হবে। এই জন্য গ্যাসটাকে একটু বাড়িয়ে রেখে সবজিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই নিরামিষ তরকারি আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন, রুটি পরোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর মশলা তো লাগেই না, তেলও খুব সামান্য লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন যে সবজির গায়ে বেশ একটা সুন্দর কালার ধরেছে। এইভাবে বেশ কিছুক্ষণ সবজিটাকে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবেই পুরো রান্নাটা করতে হবে ঢাকা দিয়ে দিয়ে, আর কিছু করার নেই। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, ঢাকা খুলে কিছুক্ষণ নেড়ে আবার কিছুটা ঢাকা দিয়ে দেবেন। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা পুরোটাই করতে হবে। সবজিগুলো এখনও সেদ্ধ হয়নি, তাই কিছুটা নাড়াচাড়া করে এবারে খুব সামান্য একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেবেন না, বেশি জল দিলে সবজির আবার পানসে হয়ে যাবে। আমি 1/4 কাপ জল দিয়েছি। জলটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে আবার গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নেড়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার গ্যাসটাকে আবার সিম করে ঢাকা দিয়ে দেব। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। 6-7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের অন্যান্য সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা এখনও সেদ্ধ হয়নি, 90% হয়েছে, আর একটু সেদ্ধ হবে।
এই সময় আবার একটু সব কিছু নেড়ে দেব। নেড়ে দিয়ে গ্যাসটাকে আবার এক সিম করে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই 3-4 মিনিটের মধ্যে আলুটাও পুরো সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখুন আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে এবার দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। সাদা জিরে কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে এই ভাজা জিরের গুঁড়োটা দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা এই সময় হাই করে দেবেন, যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে যাবে। এরপর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। বড়িগুলোকেও সমস্ত তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা হাইতেই রাখবেন, যাতে এক্সট্রা জলটা শুকিয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি নিরামিষ তরকারি। এবার গ্যাসটা অফ করে আমি সার্ভ করে নেব। খেতে অসম্ভব ভালো হয় এই নিরামিষ তরকারি। আমি যেভাবে করলাম সেভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।